মেয়েরা সম্ভবত তরল পদার্থ, এদের কোনো আকার নেই বললেই চলে। যে কোনো পাত্রেই এরা নিজ আকার হুট করেই ধারণ করে ফেলে, সেটা তার জন্য যোগ্যই হোক বা অযোগ্য। এই ধরুন, বড্ড অগোছালো একটা মেয়ে, বড্ড জেদি, রাগী, খুব অভিমানী, যে কিনা আহ্লাদে কখনো চুলটাও বাঁধতে শেখেনি, কথায় কথায় মুখ গুমড়ে বসে থাকে, এমনকি নিজের ওড়নাটাও ঠিকমতো গুছিয়ে রাখতে পারত না। অথচ দেখুন সেই অগোছালো মেয়েটি কিভাবে দুহাত দিয়ে পুরো একটা সংসার গুছিয়ে রাখছে। আচ্ছা, মেয়েরা কি সত্যিই তরল? না হলে জানালার গ্রিল ধরে যে মেয়েটি অনবরত চোখের জল ফেলত, যার একটি ফোন কলের অপেক্ষায় সে সারাটা রাত না ঘুমিয়ে পার করে দিত, অথচ আজ আজ সে মেয়েটি অন্য কারো বুকে মাথা রেখে কি নিশ্চিন্তেই না ঘুমোচ্ছে। যে মেয়েটির গলার আওয়াজে পুরো পাড়ার বখাটে চুপসে থাকত, এমনই প্রচণ্ড শীতেও যে মেয়েটি কখনো কাঁপেনি, ওমা কি অবাক কাণ্ড, আজ সে মেয়েটি নাকি স্বামী আর সংসারের ভয়ে প্রতি মুহূর্তে কাঁপে। তরল ছাড়া আবার কি এরা? কি নামে ডাকে এদের? মেঘের ডাক শুনলেই যে মেয়েটি অবাধ্যের মতো বৃষ্টিতে ভিজতে দৌড়ে ছাদে চলে যেত, মায়ের হাজার বারণ সত্ত্বেও জানালা খুলে দুহাত জলে ভিজিয়ে রাখত, আচ্ছা এই মেয়েটি কি সেই মেয়ে যে কিনা এখন অর্ধ পোড়া মুখ নিয়ে ভুরু কুঁচকে খটাস করে জানালাটা আটকে দেয়? শুনেছিলাম মেয়েটির ইচ্ছে ছিল অনেক বড় ডাক্তার হওয়ার, তবে বড় ডাক্তার না হলেও মেয়েটি আজ বড় রাঁধুনি হয়েছে বটে। নিয়ম করে তিনবেলা রাঁধে, কাপড় চোপড় কাচে, আরও কত কি। শুনেছি আজকাল শ্বশুরবাড়িতে নাকি সে ভালোই সেবা দিয়ে যাচ্ছে। একবার মেয়েটি কাকে যেন জড়িয়ে ধরে বলেছিল, তোমাকে ছাড়া আমি বাঁচব না, বিশ্বাস করো তোমাকে ছাড়া আমি মরে যাব, তুমি একটা কিছু করো, তোমার দোহাই। আজ সেই মেয়েটি অন্য কারো বুকে, অন্য কোনো সুখে। এই মেয়েগুলোই যেন কেমন কেমন বেঈমান, কেমন স্বার্থপর, কেমন লোভী। আচ্ছা, এরা তরল ছাড়া আবার কি? কখনো বা পরিবারের জন্য, আবার কখনো খুব কাছের একজন মানুষের খুশির জন্য নিজের সব চাওয়া পাওয়াগুলোকে এক মুহূর্তেই দুমড়ে মুচড়ে দেয় এরা।
এদের তরল ছাড়া আবার কিছু বলা যায়? সুখটাকে কি কখনো এরা ছুঁয়ে দেখতে পারে? নাকি ছোঁয়ার আগেই সবটা ধূসর রঙে তা পাল্টে যায়? এদের সুখ ওই কি কল্পনার জগৎ পর্যন্তই? অনেকগুলো স্বপ্ন একসাথে দেখে হাওয়ায় ভাসিয়ে দেয়। কেবল অন্যের সুখের জন্য নিজেকে গুছিয়ে তোলা মানেই কি তুমি মেয়ে, তুমি নারী, তুমি তরল?